আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। বয়ান আমরা তো মাহফিলে শুনি, তাফসীরুল কোরআন আমরা শুনি, তারপরে মসজিদের আহ মিম্বারে আমরা বয়ান শুনি। আমরা এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করবো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। দেখেন, আইয়ামে জাহিলিয়াত, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের উপরে দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি, আপনারা যারা আছেন সবাইকে, পৃথিবীর সবচেয়ে খারাপ সময়, খারাপ জাতি পৃথিবীতে কারা ছিল? আইয়ামে জাহিলিয়াত। হুজুর বলছেন এখান থেকে, আইয়ামে জাহিলিয়াতে ওই জামানা যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, ওই সময়টাও, সময় বলতে ওই সময়ের লোকেরা, তাদের অভ্যাস, তাদের যা কিছু ছিল সব কিছু খারাপ ছিল। এটা আমরা জানি তো না? উত্তর দিবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, শুধু এক পক্ষ থেকে খালি সংবাদ পাঠ করে যাব না, কথা বলবো। আর কথা বলে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছব। তাহলে আমরা আমাদের নবী নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ, তাই না? আচ্ছা, তিনি কি আল্লাহ না তিনি মানুষ? হ্যাঁ, ক্লিয়ার? আচ্ছা, আর কেউ যদি আমাদের নবীকে আল্লাহ বলে, খুব সম্মান করে ওনাকে আল্লাহ বললো, ইমান থাকবে? তাহলে আর একটা উদাহরণ দেই, কেউ যদি তার স্ত্রীকে খুব ভালোবেসে বউ না কয়ে মা কয়, হবে? তাহলে আপনারা এখন এখান থেকে একটা ক্লিয়ার জিনিস বোঝেন, যার স্তর যেখানে তাকে সেখানেই রাখতে হয় না? তাহলে আমাদের নবীকে কোন জায়গায় রাখতে হবে? নবীর জায়গায় রাখতে হবে, তাকে আল্লাহ বলা যাবে না, যাবে? আচ্ছা, আল্লাহ কি জানেন? গায়েব জানেন, বর্তমান জানেন, অতীত জানেন, ভবিষ্যৎ জানেন। এটা শুধুমাত্র যিনি স্রষ্টা আল্লাহ, তারই গুণ। এই গুণ কোনো মাখলুকের হওয়া যাবে না, এটা শুধু আল্লাহর হওয়া লাগবে। অতএব গায়েব জানেন কে? আমার সাথে বলেন, গায়েব জানেন কে? আল্লাহ। বাস, এখানে এটাই ক্ষান্ত। এখন আসুন, নবী কি ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন? ক্লিয়ার? তিনি মানুষ ছিলেন। উনি আমাদের মতোই জন্মগ্রহণ করেছেন পৃথিবীতে, আল্লাহ তাআলা তাকে নির্বাচিত করে নবী বানিয়েছেন। এখন আসুন, নবী যখন দুনিয়াতে এসেছেন, নবী দুনিয়াতে আসার আগের সময়টা তিনি চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন। এই নবী হওয়ার আগ পর্যন্ত পুরো সমাজ ব্যবস্থাটা ভালো ছিল না খারাপ ছিল?
খারাপ ছিল, ওই যে জাহিলি জামানা যেটা বলতেছেন। তাহলে এবারে আবার উত্তর দিবেন আপনারা, নবী যেদিন চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, কেন নবী হয়েছে? যে দুনিয়াতে যে সমস্যা আছে এই সমস্যা সমাধান করার জন্য তাকে আল্লাহ নবী বানাইছেন। এখন আসুন যে নবী যেদিন নবী হয়েছেন, নবী হওয়ার আগের সময়টা ভালো না খারাপ ছিল? খারাপ ছিল। আপনার সিদ্ধান্ত নিলেন এবং আপনার বললেন যে ভালো খারাপ ছিল। তিনি নবী হওয়ার পরে তেইশ বছর তিনি জীবিত ছিলেন। কত বছর? তেরো বছর ছিলেন মক্কায় আর দশ বছর ছিলেন Modina. মক্কা আর Modina আলাদা জায়গা, যারা হজে গেছেন তারা তো দেখেছেন, প্রায় ছয়শো কিলোমিটার দূরে। উনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? উত্তর দিবেন ভাইরা, আমি কিন্তু বলছি আপনাদের সাথে আমি সবক নিব দিব। আল্লাহ নবী জন্মগ্রহণ ছিলেন গ্রহণ করেছিলেন কোথায়? মক্কায়। কিন্তু নবী হওয়ার আগে ওই খারাপ লোকেরাও যারা তার আত্মীয় স্বজন ছিল ওখানে ছিল, তারা সবাই নবী হওয়ার আগেও আমাদের নবীকে ভালো মানুষ হিসেবে জানতো। কি মানুষ হিসেবে? সবাই বলছেন আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, সবাই বলছে কি, মোহাম্মদ তুমি খুব ভালো মানুষ, তুমি আলামিন, তুমি বিশ্বস্ত, তুমি কোনোদিন কোনো নারীর দিকে চোখ তুলে তাকাওনি, তুমি কারো কোনো সম্পদ কোনোদিন খাওনি, তুমি কারো অন্যায় করনি, কারো প্রতারণা ছলনা করনি, তুমি একজন ভালো মানুষ। কিন্তু আল্লাহ নবী যেদিন আল্লাহ তাকে নবী বানালেন, এরপরে এই সকল লোকেরা তার বিরোধিতা করেছে, তাই না? তাহলে এখানে একটা কথা বলে রাখি, ইসলামের কাজ যেদিন শুরু হয়েছে সেদিন কিছু লোক বিরোধিতা করেছে। আপনার এলাকাতেও যখন, কথাটা খুব খেয়াল করে শুনবেন, আপনার এলাকাতেও যখন কোনো ভালো কাজ শুরু হবে, ইসলামের কাজ, তখন দেখবেন কিছু লোক আবু জেহেলের ভূমিকায় যাবে আর কিছু লোক সাহাবীর ভূমিকায় যাবে, ঠিক না? মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, তাফসীর মাহফিল বলেন, ইসলামী যে কোনো ভালো কাজ, একদল লোককে আপনি পাবেন ওখানে আবু জেহেলের ভূমিকায় যাবে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি সাহাবীদের দলে যাব নাকি আবু জেহেলের দলে যাব। তাহলে আমরা এই যে ধরেন আর নূর একাডেমি হবে, কিছু লোক কিন্তু পাওয়া যাবে যে দেখবেন এর বিরোধিতা করবে। কেন? কোনো কারণ খুঁজে পাবে না, সে এমনি বিরোধিতা করবে, এমনি, কারণ তার ভিতরে আবু জেহেলের গুণ আছে, বুঝছেন তো, আবু লাহাবের গুণ আছে, এই জন্য সে ওটা ঢাকা রাখতে পারে না, ওইখানে বসে চা খাবে আর দেখবেন যে এর বিরোধিতা করবে। এখন আপনারা আসেন, এই যে এই কাজটা, এটা আমাদের এই কাজের পক্ষে থাকা দরকার নাকি বিপক্ষে যাওয়া দরকার?
তাহলে আমরা সকলেই এইটার জন্য পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, থাকবো ইনশাআল্লাহ। এখন আসেন আমরা আবার পরের আলোচনায় আসি। নবী নবী হওয়ার পরে তেইশ বছরের মধ্যে তেরো বছর থাকলেন তার জন্মস্থান মক্কায়, আর দশ বছর থাকলেন মদিনায়। এই মোট তেরো বছর, মোট তেরো বছরে, মোট তেইশ বছর, তেরো আর দশ তেইশ বছর, এই মোট তেইশ বছরে তিনি মেহনত করে পরিশ্রম করে জাহিলি জামানার যে খারাপ অবস্থা ছিল, উনি কি ওই অবস্থায় রেখেই মারা গেলেন নাকি এটা পরিবর্তন করতে পেরেছিলেন? পরিবর্তন করতে পেরেছিলেন, মাশাআল্লাহ। পরিবর্তন যে করতে পারলেন, কিসের মাধ্যমে পরিবর্তন করলেন? তাবিজ দিয়া? উত্তর দিবেন, তাবিজ দিয়া, ফু দিয়ে? মানুষ আসছে, আসো বাবা ফু দিয়ে দেই, ফু দিয়ে ওরস করে, এই তো এখন বললেন না হুজুর, ওরস করে না, এটা দিয়েও করে নাই। তারপরে শুধু দোয়া করে মসজিদে, আল্লাহ রাসূল শুধু মসজিদে দোয়া করছেন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন, এইভাবে করছেন। তাহলে আপনারা যেহেতু ইসলাম জানেন বলে আপনারা কিন্তু উত্তর দিতে পারতেছেন মাশাআল্লাহ। কি দিয়ে করলেন? উত্তর দিতেছি, দাঁড়ান আমি বলি, দেখেন মেলে কিনা, যদি মেলে তাহলে মিলায়। তিনি একটা জাতিকে পরিবর্তন করার জন্য, বর্তমান আধুনিক জামানার শিক্ষিত লোকেরাও বলে যে একটা জাতিকে পরিবর্তন করতে হলে তাকে পরিবর্তনের জন্য একটা শিক্ষা ব্যবস্থা লাগবে, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা পুরো জাতি পরিবর্তন হবে। তাহলে বর্তমান আধুনিক জামানার লোকেরা এটাই বলে। এখন আপনি রাসূলের দিকে খেয়াল করেন, সমস্যা অনেক ধরনেরই ছিল, সমাধানের আল্লাহ রাসূলের জিন্দেগিতে জিহাদও করছেন, আবার ওয়াজও করছেন, নামাজও পড়াইছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এই জাহিলি জামানার পরিবর্তনের জন্য সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে যে ওষুধ দেওয়া হয়েছে, আমি তো আপনাদের মতো করে গ্রামের ভাষায় বলতেছি, যে ঔষধ দেওয়া হয়েছে এই ওষুধটা কি ওষুধ ছিল? প্রথম দিনই কি আল্লাহ আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, হে রাসূল আপনি জিহাদ করেন? প্রথম দিনই কি আল্লাহ বলছেন আকিমুস সালাহ, হে নবী আপনি আজকে থেকে নামাজ শুরু করেন? দেখবেন যে একটাও না, ইসলামের যতগুলো রুকন আছে একটাও না। কি বলছেন? সর্বপ্রথম আল্লাহ নবীর নিকটে মেসেজ পাঠাইছেন জিবরাইলের মাধ্যমে। সেই মেসেজটার নাম হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ আপনি পড়েন। জাহিলি জামানার যত সমস্যা আছে যদি এদেরকে পড়াইতে পারেন, এরা যদি ঠিক মতো পড়ালেখা করে, তাহলে যত প্রবলেম আছে সব সমস্যা সমাধান হয়ে যাবে।
তাহলে একটা জাতি পরিবর্তন করবার জন্য আল্লাহ দুনিয়াতে কি পাঠালেন? একটা সিলেবাস পাঠালেন। সেই সিলেবাসের নাম হলো কোরআন এবং সুন্নাহ। এখন আমরা কোরআন শরীফকে কিভাবে নিয়েছি? আপনারা আমি কোরআন শরীফ কিভাবে চিনি? কোরআন শরীফ আমাদের কাছে কি সিলেবাস বলেন তো? আমাদের বর্তমান জামানায় কি কোরআন আমাদের কাছে সিলেবাস? স্কুলে কি সিলেবাস আছে? স্যার এই যে ইংরেজি কবিতা বললেন, স্যারের ওখানে কি কোরআন সিলেবাস আছে? স্কুলে আছে? প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে নাই। তাহলে School ব্যবস্থায় কোরআনকে সিলেবাস হিসাবে নেওয়া হয়নি। কে নেয় নাই? কেটা নেয়নি? সাতচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পরেও নেয়নি, একাত্তরেও নেয়নি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও নেয়নি। তাহলে এই সিলেবাস আমাদেরকে কে দিল? কিভাবে চললো? এই উপমহাদেশে আপনারা জানেন দীর্ঘদিন পর্যন্ত মুসলমানদের শাসন ছিল। এই শাসন ক্ষমতাকে ভেঙ্গে দিয়ে ব্রিটিশ খ্রিস্টানরা এই উপমহাদেশে এসে, এই উপমহাদেশ বলতে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বার্মা, আফগানিস্তান পর্যন্ত, প্রায় আফগানিস্তানের সীমান্ত পর্যন্ত, এই পুরো হাজার লক্ষ বর্গ কিলোমিটার জায়গায় ব্রিটিশরা, আপনারা জানেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে এই দেশ দখল করে নিছিল সিরাজউদ্দৌলার কাছ থেকে। নাম শুনছেন তো? তাহলে সিরাজউদ্দৌলা ছিল মুসলমান, তার হাত থেকে ক্ষমতা কেড়ে নিছিল কে? খ্রিস্টানরা। কারা? খ্রিস্টানরা। খ্রিস্টানরা এসে প্রথম কি করছে জানেন? মুসলমানদের যে সিলেবাস ছিল সেটা বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়ে তারপরে তারা একটা সিলেবাস তৈরি করছে। আচ্ছা বলেন তো, ব্রিটিশ খ্রিস্টানরা যে সিলেবাস তৈরি করছে, তৈরি তাদের জন্য করেনি, কিন্তু আমাদের জন্য করছে। ওরা ছিল খ্রিস্টান, আমরা কি? আচ্ছা, খ্রিস্টানরা মুসলমানদের জন্য সিলেবাস তৈরি করলে সেই সিলেবাস কি মুসলমানদের উপকারের জন্য করছে নাকি ক্ষতির জন্য করছে? তাহলে দেখেন, আজ পর্যন্ত আপনার দেশের সরকার অর্থাৎ বাংলাদেশের সরকার আজও ওই ব্রিটিশদের কারিকুলাম আর ব্রিটিশদের ওই সিলেবাস পরিবর্তন করে নাই, কিন্তু আপনারা বলছেন যে আমরা একাত্তরে স্বাধীন হয়েছি। স্বাধীনতার মানে ছিল যে আপনি আপনার শিক্ষা ব্যবস্থাটাকে আপনি আপনার মতো করে সাজায় নেবেন, অর্থাৎ আপনি মুসলমান, আপনার মতো করে কোরআন দিয়ে আপনি সিলেবাস সাজাবেন। আমরা সাজাতে পেরেছি? School সাজিয়েছে ওইভাবে। স্কুলে কি পড়ানো হয়? আমি বিরোধিতা করছি না, শিক্ষিত মানুষ এখানে আছেন, কথা বুঝতে বুঝবেন ইনশাআল্লাহ, আমি চেষ্টা করি। আমাদের দেশে রাস্তা দরকার আছে না নাই? তাহলে ইঞ্জিনিয়ার লাগবে, অসুস্থ হলে চিকিৎসা লাগবে, ডাক্তার দরকার আছে না নাই? কিন্তু সেই ডাক্তারকে মানুষ হতে হবে, নাকি বলেন? তাকে মানুষ হতে হবে, ইঞ্জিনিয়ার মানুষ হতে হবে। ও যদি মানুষ না হয় কি হবে?
ব্রিজের মধ্যে রড না দিয়ে কি দেবে? বাঁশ দেবে। ডাক্তার ও যদি মানুষ না হয় তাহলে কি হবে? ও ডাক্তার স্যালাইনের মধ্যে যে স্যালাইন দুইশো টাকা দাম, ও কমিশন একশো টাকা কমিশন খায়, একশো টাকা দামের স্যালাইন আপনাকে দিবে, কারণ ও তো মানুষ না। কেন? যেই সিলেবাস ব্রিটিশরা বানিয়ে দিয়েছে ওই সিলেবাসে আপনাদেরকে একদম ক্লাস ওয়ানে মুখস্থ করে দেওয়া হয়েছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। তার মানে মেধায় দিয়ে দেওয়া হয়েছে, মাথার মধ্যে সেট করে দেওয়া হয়েছে যে বাবা তোর জীবন হলো গাড়ি ঘোড়া করার জন্য, টাকা পয়সা কামাই করার জন্য। দুনিয়ার যদি এক লক্ষ মানুষ মেরে ফেলতে হয় কোনো সমস্যা নাই, তোকে টাকা পয়সা কামাই করতে হবে। কে গরু বেচে তো ঘুষ দিল সেটা ব্যাপার না, তোর দরকার তুই নি। কে জমি বিক্রি করে দিতে হলো না, না তোর মামলা, তোর নামে মামলা হয়েছে, তোকে জেলে দিবে, টাকা দিলে জামিন দেওয়া হবে। কথা বলেন ঠিক না? কারণ আমাদের দেশে দুর্নীতি কারা করে? মূর্খ লোকেরা করে না শিক্ষিত লোকেরা করে? আপনারা বোঝেন নাই? এই এই যে বিগত সতেরো বছরের যে সরকার ছিল, এই বিগত বছরের সতেরো বছরের যে সরকার হাজার কোটি টাকা বিদেশ পাঠিয়েছে, এটা কি মূর্খ লোকেরা পাঠিয়েছে না শিক্ষিত লোকেরাই? তাহলে কোন শিক্ষায়? ওই যে যে শিক্ষায় বলা হয়েছিল লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়তে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদেরকে এখানে সিদ্ধান্ত নিতে হবে যে সন্তানকে আপনি কি বানাবেন? তাকে খাওয়ার গরু বানাবেন, খাওয়ার জন্য একটা মহিষ বানাবেন, নাকে নাকি এই পৃথিবীবাসী, পৃথিবীর মানুষের জন্য তাকে একজন সেবক বানাবেন? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি বলবেন যে বিয়ে শাদী করেছেন, বাচ্চা কাচ্চা হয়েছে আর আপনি বাপ হয়েছেন। জি না, বাপ পাগলিরও হয়, হয় কিনা? অর্থাৎ সন্তান পাগলিরও হয়, বাবা পাগলও হতে পারে। যার শারীরিক সক্ষমতা আছে সে পাগল হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, তার সোল হবে, তার সন্তান হবে। সন্তান হলেই আপনি উপযুক্ত বাপ না, আপনি উপযুক্ত বাপ হলেন যদি আপনি আপনার সন্তান সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন যে সন্তানকে আপনি কি বানাবেন। আপনি যদি মনে করেন আপনার সন্তানকে লেখাপড়া করিয়ে টাকা পয়সা কামাই করে আপনি ভালো থাকবেন, তাহলে আপনি একজন উপযুক্ত বাপ নয়, উপযুক্ত মাও নয়। কারণ আপনি আপনার সন্তানকে, এই জন্য আল্লাহ আপনাকে সন্তান দিয়েছিল যে সন্তানকে আপনি আল্লাহর রাস্তায় দিয়ে তাকে জনকল্যাণে, মানুষের কল্যাণে আপনি তাকে ব্যয় করবেন, মানুষের কল্যাণে তাকে নিয়োজিত করবেন, পৃথিবীর মানুষের কষ্টকে দূর করবেন। সালাউদ্দিন আইয়ুবীর মতো বাইতুল মুকাদ্দাস ইহুদিদের নিকট থেকে মুক্ত করার জন্য আপনার সন্তানকে তৈরি করার কথা ছিল। আপনার তৈরি করার কথা ছিল অসুস্থ মানুষকে সেবক হিসেবে, এই রাস্তাঘাট অসুবিধা, ভালো একজন ইঞ্জিনিয়ার, মানুষ ইঞ্জিনিয়ার তৈরি করার কথা ছিল, কোরআন পড়ার একজন হাফেজ তৈরি করার দরকার ছিল। প্রিয় ভাইরা, আমি কিন্তু বলছি না যে আপনার সমস্ত ছেলেদেরকে আমার মতো মুফতি বানান, ডাক্তারও বানাতে হবে, কিন্তু তাকে মুসলমান ডাক্তার বানাতে হবে, মুসলিম উম্মার জন্য বানাতে হবে, শুধুমাত্র আপনার সম্পদ উপার্জন করার জন্য নয়, আপনার গ্রাম উন্নয়ন করার জন্য নয়, আপনার পরিবারকে উন্নয়ন করার জন্য নয়, এই পৃথিবীর মুসলমানদের উন্নয়ন করার জন্য আপনার সন্তানকে আল্লাহর রাস্তায় দান করার কথা ছিল। এই জন্য আল্লাহ আপনাকে সন্তান দিয়েছিল, কিন্তু আপনি সন্তান তৈরি করতে পারেননি, সিদ্ধান্ত নিতে পারেননি। কেন? এই পরিবেশ আপনাকে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করেনি। এই পরিবেশ আপনাকে বলি বলছে লেখাপড়া করে বাচ্চাকে টাকার কুমির বানাও, তাকে দিয়ে টাকা উপার্জন করো। আপনারা সন্তানদেরকে টাকার মেশিন বানিয়েছেন। আপনারা একটু কমই, শিক্ষিত লোকেরা আরো বেশি বেশি টাকা ইনভেস্ট করে, বেশি টাকা উপার্জন করার জন্য আড়াই লাখ টাকাতে ভর্তি করে দেয়। কি জন্য? ইংরেজি শিখবে, শিখে, আমি আবারও বলি, কথা ভুল বোঝা যাবে না, ইংরেজি শিখে হারাম না। এটা আমি মনে করি যে present time it is mandatory for us, এটা খুবই জরুরি দরকার। কিন্তু কেন? টাকা উপার্জন করার জন্য না। আমাদের প্রফেসর সাহেব বলেছেন যে আপনি জনকল্যাণে যা শিখেছেন সেটা আপনি ইংরেজি ভাষা ইংরেজি ভাষাভাষী মানুষের নিকটে পৌঁছে দেন, জনকল্যাণে ব্যয় করতে হবে। আপনার সন্তানকে এই জন্য আপনি করবেন না যে ও টাকা পয়সা কামাই করে আপনাকে বৃদ্ধ বয়সে আপনাকে খাওয়াবে। আর ও টাকা পয়সা কামাই করতে পারলে ও যদি মানুষ না হয় তাহলে টাকা পয়সা উপার্জন করবে ঠিকই, ও আর বউয়ের জন্য আর ওর নিজের জন্য ব্যয় করবে, আর আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে। কারণ ওকে তো মানুষ বানান নাই, ওকে তো নিজেই শিখাইছেন যে বাবা টাকা পয়সা কামাই করতে হয়। তা আপনার জন্য আপনি মানুষ বানান নাই, আপনাকে কেন শেখাবে? ইসলাম এ জায়গায় কি শিখিয়েছে? ইসলাম আপনাকে শিখিয়েছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানকে শিখিয়েছে যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, হে প্রিয় সন্তান, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। তুমি যত বড় শিক্ষিত হও, তোমার মা যদি তোমার উপরে অসন্তুষ্ট হয় তাহলে তোমার জান্নাতে যাওয়া সম্ভব। ইসলাম তাকে বাউন্ড করেছে, এখানে তার অন্তরকে তৈরি করে দিয়েছে। এই জন্য আপনারা যারা সন্তানের মা অথবা বাবা, আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনার সন্তানকে একটা পরিবেশের মধ্যে দিতে হবে। আমি এই জন্য পরিবেশের কথা বলি এই জন্য যে আপনি খুব ভালো নিয়ত ভালো নিয়ত করে আপনার সন্তানকে আপনি ভর্তি করেছেন একটা স্কুলে, ওই স্কুলের মাস্টার বিড়ি খায়, ওই স্কুলের মাস্টার দাঁড়ায় পেশাব করে, ওই স্কুলের মাস্টার ফজরের নামাজ পড়ে না, ওই স্কুলের মাস্টার দাঁত ঘষে না, ওই স্কুলের মাস্টার চরিত্রহীন। আপনি বলেন আপনার সন্তানকে ওর কাছে আরবি পড়ায় কি, ইংরেজি পড়িয়াই কি, ওর সাথে বাংলা গল্প পড়িয়ে কি? ওই যে চরিত্রবান, ওই যে চরিত্রহীন একটা শিক্ষক, ওই শিক্ষকের নিকটে আপনার ছেলে মেয়েকে পাঠায় দিলে এই ছেলে মেয়ের চরিত্র তার কাছ থেকে ঠিক হবে? বোঝেন নাই? ওর তো নিজেরই চরিত্র ঠিক নাই, ও আপনার সন্তান, ও খালি ও টাক শিক্ষকতা করে হলো টাকার জন্য।
শিক্ষকতা করতেছে টাকার জন্য আর নিজের চরিত্র খারাপ, তাহলে আপনি আপনার সন্তানকে ওর হাতে দিলেন, ভাই মানুষ বানায় দিন। ও তো নিজেই মানুষ না, ও আপনার সন্তানকে মানুষ বানাবে কোথায়? কি হবে? স্যার বিড়ি খাচ্ছে, ছাত্রকে বলবে যাই তো বাবা একটা সিগারেটটা নিয়ে আয় তো। তাহলে প্র্যাকটিক্যালি আপনার সন্তানকে সিগারেট নিয়ে আসা শেখালো, কদিন পরে একসাথে বসেও খাওয়া শেখাবে। অতএব এই পরিবেশ আপনার ইচ্ছা, সৎ ইচ্ছা থাকলেও আপনি আপনার সন্তানকে এই পরিবেশের কারণে তার কাছ থেকে আপনি ভালো সন্তান পাচ্ছেন না। তাহলে কি করতে হবে? আমি পরিবেশের উদাহরণ দিতে যেয়ে বলি, বাথরুমে লেখা থাকে এখানে ধূমপান করা নিষেধ, বাসে লেখা থাকে ধূমপান করা নিষেধ, বিভিন্ন হোটেলে লেখা থাকে ধূমপান করা নিষেধ, কিন্তু মানুষ ওই জায়গায় বসে বসে, বাথরুমে বসে বসে বিড়ি খায়, গুল খায়। কথা বলেন ঠিক না? আপনাদের এলাকায় হয় না? কিন্তু মসজিদে কি লেখা আছে যে এখানে ধূমপান করা নিষেধ? হ্যাঁ, মসজিদে লেখা আছে, মাদ্রাসায় লেখা আছে, কিন্তু আপনি দেখবেন মাদ্রাসার কোনো ওস্তাদ, কোনো ছাত্র, মসজিদের কোনো মুসল্লি মসজিদের ভিতরে বিড়ি খায় কেন? এই পরিবেশটা তাকে প্রহিবিট করেছে, it's prohibited, যে এটা এখানে জায়েজ নাই, লেখা লাগে নাই। এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিবেশ পরিস্থিতি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই পরিবেশের কারণে মানুষ বিড়ি খাচ্ছে না। তো আপনি যে সন্তানকে যেখানে দিচ্ছেন, এই দেওয়ার ক্ষেত্রে যদি আপনি সিলেক্ট করতে না পারেন যে কোন পরিবেশে দিবেন, তাহলে বিড়ির পরিবেশে দিলেও বিড়ি খাবে, নামাজের পরিবেশে দিলে নামাজ পড়বে। আন্নুর একাডেমি কেন দরকার? আন্নুর একাডেমি এই জন্য দরকার যে এখানে এমন একটা পরিবেশ তৈরি হবে, এই পরিবেশে আপনারা শুধু মনে করেন কি জানেন, একটু ইংরেজি পড়াতে পারলেই মনে হয় স্কুলটা ভালো, বাংলা জানলে মনে হয় প্রতিষ্ঠানটা ভালো। না, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দীক্ষা। এটা শিক্ষার কৌশল। আপনি ইংরেজি ভাষা শিখবেন, এটা একটা স্কিল, এটা মাধ্যম। বাংলা ভাষা শেখা ভালো, কিন্তু এর মূল ইমপ্লিমেন্টেশন হলো, মূল ব্যবহার হলো আপনার সন্তান সঠিকভাবে একটা পরিবেশে একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠা, তার একটা পরিবেশ পাওয়া। এখন আপনি বলবেন যে হুজুর তাহলে এই পরিবেশ কোথায় পাওয়া যাবে? আপনি এই আমি এই শিক্ষা প্রতিষ্ঠান যারা করছেন, আমাকে উপদেষ্টা হিসেবে তারা রেখেছেন, আমরা তাদেরকে পরামর্শ দিব, এই পরিবেশটাই এমন হবে যে এই পরিবেশের ভিতরে সালাম শেখানো হবে, এই পরিবেশের ভিতরে তাকে বাবা মাকে শ্রদ্ধা করা যে তার ইবাদত, এইটা তার ভিতরে ইনপুট করা হবে। আর যে মানুষের, যে বাচ্চার ভিতরে ফার্স্ট ইনপুট তাকে দেওয়া হয়, ফার্স্ট ইনপুট আপনার আমি বুঝাই বলতেছি, ফার্স্ট ইনপুটটা হলো এমন একটা বিষয় যে ওইটাই মানুষের মনে থাকে। অর্থাৎ একটা বাচ্চার অন্তরের মধ্যে সর্বপ্রথম যা শিখাবেন ওইটাই তার সারা জীবন মনে থাকবে। ছোটবেলায় আমরা যারা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মুখস্থ করছি না? আপনারা যারা মুখস্থ করেছেন, আমরা ক্লাস থ্রিতে পড়েছি, আজও আমাদের সেই কবিতা মনে আছে।
এটা রিভাইজ দিতে হয় না। বাচ্চাদের অন্তরের মধ্যে যখন আপনি কালাম, সালাম, বাপের শ্রদ্ধা, আল্লাহর সাথে শিরকবিহীন জীবনযাপন করা, হারাম খাইলে গুনাহ হলে তার জাহান্নামে যাওয়া, এই আকীদা এবং এই চিন্তা যখন আপনার বাচ্চার ভিতরে ফার্স্ট ইনপুট, জীবনের প্রথমে তাকে দীক্ষা দিতে পারবেন, তাহলে এই দীক্ষার মাধ্যমে ওই বাচ্চা যখন গড়ে উঠবে তখন আপনি আশা করতে পারেন এই সন্তান আপনার সম্পদে পরিণত হবে, আর এই সম্পদের মাধ্যমে আপনি চূড়ান্ত বিজয় জান্নাতে যাওয়ার তৌফিক লাভ করবেন। সন্তানকে দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। আবার যদি আপনি অবহেলা করেন পিতামাতা হিসেবে, সন্তানকে যদি আপনি উপযুক্ত প্রতিষ্ঠান দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হন, তাহলে এই সন্তান আপনাকে একদম জাহান্নামের চৌরাস্তা পর্যন্ত পৌঁছায় দিবে। এই সন্তানই আপনার ক্ষতির কারণ হবে, ধ্বংসের কারণ হবে। অতএব আমি যে উদাহরণ দিলাম যে আল্লাহর নবী তেইশ বছরের সর্বপ্রথম তার নবুয়তের যাত্রা শুরু হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী দ্বারা। তিনি একটা সিলেবাস, আল্লাহ একটা সিলেবাস দিলেন, পূর্ণাঙ্গ কোরআনুল কারীম তিরিশ পারা, এটা হলো সিলেবাস। আমরা কোরআন শরীফকে কিভাবে নিয়েছি? কোরআন শরীফ নিয়েছি সোহেল পেশাব করলে পেশাব বন্ধ করার তাবিজ হিসেবে, বাপ মরে গেলে খতম করার জন্য, চল্লিশা করার জন্য, জিন আসলে জিন তাড়ানোর জন্য। কোরআন শরীফকে আমরা এই জন্য নেই নাই যে this is syllabus, এটা আমার মানব জীবন গঠন করা, জাতি গঠন করা, রাষ্ট্র গঠন করার জন্য আল্লাহ এই সিলেবাসটা দিছে। এই সিলেবাস অনুযায়ী মানব জাতি তৈরি করা হবে। আমরা এটা নেই নাই, কি নিছি? ওই যে চল্লিশা, হাফেজ সাহেব নিয়ে আসো, তেলাওয়াত করো আর খতম তারাবি পড়াও, বাস আমরা জান্নাতে চলে গেলাম। সময় শেষ না? যাই হোক, লম্বা সময় নিলাম। তাহলে আসেন আমরা কনক্লুশনে আসি। সেটা কি? আপনি কি করবেন? সন্তান আপনার সম্পদ। হাসরের ময়দানে আল্লাহ আল্লাহর কাছে বলবে, যদি আপনি অপরাধ করেন, বাবা হিসাবে তাকে যদি সঠিক প্রতিষ্ঠানে না দেন, তাহলে কি হবে? তাহলে সে সেখানে আপনার বিরুদ্ধে মামলা করে দাঁড়াবে, দাঁড়ায়া জান্নাতে যাচ্ছেন আপনি, আপনি টানা ধরে ওই সন্তান সহ জাহান্নামে নিয়ে যাবে যদি আপনার সন্তান খারাপ হয়। এজন্য সন্তানকে আমরা সম্পদে পরিণত করব ইনশাআল্লাহ। করবো তো? আপনাদের যাদের সন্তান আছে, সম্পদের যেরকম যত্ন করেন, জমির যত্ন করি আমরা, গহনার যত্ন করি, সবকিছুর যত্ন করি। সন্তান হলো সব সম্পদের চেয়ে বড় সম্পদ। এই সম্পদের সামনে আপনি বিড়ি খায়েন না, এই সম্পদের সামনে আপনি অপরাধ করিয়েন না, এই সন্তানের সামনে আপনি বাবা মা হিসাবে আদর্শ বাবা মা হন। যেই বাড়ির বাচ্চারা গালি দিয়ে কথা বলে, এই বাচ্চা মায়ের পেটে শেখে নাই, ওর মা গালি দিয়ে কথা বলে কথা বলে বাবা কথা বলে, তার পরিবেশে এরকম গালি দেওয়ার অভ্যাস আছে, তাই ওই বাচ্চাটা ওখান থেকে এটা শিখছে।
ঠিক না? আমার বাসার বাচ্চারা দেখবেন, এই যে আপনারা অনেক মানে গ্রামে অনেক মানুষ অনেক অশ্লীল কথা বলে গালি দেয়, অমুকের বাচ্চা এর বেটা অমুক বেটা বলে না। আমার ফ্যামিলির বাচ্চারা এগুলো জানে না, শুনলে হা করে তাকায় থাকবে, কেন এটা কি আমরা কোনোদিন বলিনি যে। সুতরাং আপনারা প্রথমে আগে বাড়ি ঠিক করেন। বাড়ি ঠিক করবেন কি করে? অনেক মানুষ আছে কি করে জানেন, যে ভাই ছয় ভাই মিলে একটা মাত্র সোল তোকে না হেফজোখানায় দিলাম, তুই না হাফেজ হ, তো তুই হাফেজ হলে তোর ঘাড়ত ছড়ে আমরা এই ছয় ভাই সুদ্ধা জান্নাতে যাবো। অথচ ও ফজরের নামাজ পড়ে না, ও সুদ খায়, তার মানে নিজে অন্য অপরাধ করতেছে আর সোলের ঘাড়ে চড়ে জান্নাতে যাবে। সম্ভব? প্রথমে আগে আপনাকে পরিবর্তন হওয়া লাগবে। বাড়িতে আপনি নিজে কোরআন তেলাওয়াত করেন, এরপরে প্রত্যেক দিন একটা করে হাদিস পড়েন বাড়িতে, বাচ্চার সোল সামনে নিয়ে বসেন, বউ নিয়ে বসেন। আর বউয়েরা কি করেন, ভাবিরা কি করেন, আপনারা ভাইকে সহ বসেন। ভাই যদি উল্টাপাল্টা করে বোঝাতে চেষ্টা করেন, না হলে আপনি নিজেই বসেন, বসে ওই সোল সামনে রেখে আপনি একটা করে হাদিস বলেন। তিরিশ দিনে তিরিশটা হাদিস হবে। আপনাদের যখন নামাজ থাকে না তখনও হাদিস পড়া যাবে। আপনি হাদিসের বই বের করে একটা করে হাদিস পড়বেন। মাওলানা মোশাররফ সাহেবের কাছ থেকে বই নিয়ে যাবেন, আমাদের কাছে অনেক ভালো ভালো বই আছে, যে বই আপনি প্রত্যেক দিন একটা করে হাদিস পড়া আপনি বাড়িতেই পড়তে পারবেন। মহিলাদের জন্য বই লেখা আছে, আপনারা যারা চান হুজুরের কাছ থেকে অফিসে থাকবে নিয়ে যাবেন। তাহলে কি করবেন, বাড়িতে দৈনিক একটা করে হাদিস পাঁচ মিনিট। কি বোনেরা সময় হবে না? বোনেরা কি বলেন, সময় হবে? তাহলে বাড়িতে একটা করে হাদিস পড়বেন। ভাইরা আপনাদের দরকার না, আপনার বাজারে এসে খালি চা খাবেন আর সোলের দায়িত্ব দেবেন মায়ের। অথচ এই সোল কিন্তু আপনার সবচেয়ে বড় সম্পদ ছিল। তাহলে বাড়িতে পাঁচ মিনিটের জন্য একটা তালিমের ব্যবস্থা করেন। দুই নাম্বার, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করেন। তিন নাম্বার, এই সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আন-নূর একাডেমিতে ভর্তি করে দেন। দিয়ে নিজের পরিবার পরিবেশকে ঠিক করেন, পরিবার এবং পরিবারের পরিবেশ এবং মাদ্রাসার পরিবেশ আপনি নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নেন। এইভাবে সমাজ গুছিয়ে যাবে, রাষ্ট্র গুছিয়ে উঠবে। এরপরে আপনি এই এটা দুনিয়াতেও আপনি যেরকম ফলাফল পাবেন এবং আখিরাতে এর উপযুক্ত ফলাফল জান্নাতুল ফিরদাউস আল্লাহ আপনাদেরকে দিয়ে অনন্তকালের জান্নাতের মেহমান বানায়া দিবে। এই সন্তানের কারণেই আল্লাহ আমাদেরকে সবাইকে সুশিক্ষিত সন্তানের পিতা হওয়ার তৌফিক দান করেন। জোরে বলি আমিন।